সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দশ থেকে ছেচল্লিশতম পর্যন্ত সকল bcs এর মধ্যে পঁচিশ থেকে ছাব্বিশতম bcs প্রিলিমিনারিতে আসা আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ একান্নটি সাধারণ জ্ঞান প্রশ্ন ও সমাধান পর্ব ছয়। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। জোট নিরপেক্ষ দেশসমূহের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? বেলগ্রেডে অনুষ্ঠিত হয়। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে। কে লৌহ মানবী বলে পরিচিত? মার্গারেট থ্যাচার লৌহ মানবী বলে পরিচিত। আবু গারিব বলতে কি বোঝায়? একটি জেলখানা। ইউনেস্কোর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? প্যারিসে অবস্থিত। রাষ্ট্রপ্রধান না হয়েও কোন ব্যক্তি রাষ্ট্রপ্রধানের মর্যাদা ভোগ করেন? ইয়াসির আরাফাত। ডিসআর্মিং ইরাক গ্রন্থটির রচয়িতা কে? হ্যান্স ব্লিক্স। ইরাকে কখন মার্কিন ব্রিটিশ যৌথ সামরিক অভিযান শুরু হয়? দুই হাজার তিন সালের বিশ মার্চ। বর্তমানে জাতিসংঘের মহাসচিব কোন দেশের নাগরিক? পর্তুগালের নাগরিক। বিশ্বের নতুনতম রাষ্ট্র কোনটি? দক্ষিণ সুদান পৃথিবীর নতুনতম দেশ। আরব লীগের প্রতিষ্ঠাতা দেশ নয়। সংযুক্ত আরব আমিরাত। কোন দেশটি ল্যাটিন আমেরিকার অন্তর্ভুক্ত নয়? কোনটিই নয়। ইন্টারপোল সংস্থার সদর দপ্তর কোথায়?
ইন্টারপোলের সদর দপ্তর লিওতে অবস্থিত। মধ্যপ্রাচ্যে কখন প্রথম তেল অস্ত্র ব্যবহার করা হয়েছিল? উনিশশো তিয়াত্তর সালে প্রথম তেল অস্ত্র ব্যবহার করা হয়েছিল। বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত? ইন্দোনেশিয়ায় অবস্থিত। কার্টাগেনা প্রোটোকল হচ্ছে জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি। নাসাউ কোন দেশের রাজধানী? বাহামা দ্বীপপুঞ্জের রাজধানীর নাম নাসাউ। জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট জাপানের পার্লামেন্টের নাম। আটলান্টিক সনদে যুক্তরাষ্ট্র এবং ব্রিটিশের পক্ষে স্বাক্ষর করেন কে কে? ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট ও উইনস্টন চার্চিল। গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? হল্যান্ডের পরিবেশবাদী গ্রুপ। ফ্রান্সের মহান সম্রাট নেপোলিয়নের জীবনাবসান হয় কোথায়? সেন্ট হেলেনা দ্বীপে। গারুদা কোন দেশের বিমান সংস্থা? ইন্দোনেশিয়ার বিমান সংস্থার নাম গারুদা। কোনটি ভারতের সেভেন সিস্টার্স রাজ্যসমূহের অন্তর্ভুক্ত নয়? কেরালা। ফিলিস্তিনের প্রেসিডেন্ট ইয়াসির আরাফাত এর আনুষ্ঠানিক অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে যোগদানের জন্য বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানগণ কোথায় মিলিত হন? কায়রোতে মিলিত হন। United Nations Conference on Trade and Development UNCTAD এর সদর দপ্তর কোথায়? জেনেভায় অবস্থিত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হতে হলে ন্যূনতম কত ইলেকটোরাল ভোটের প্রয়োজন? দুইশো সত্তরটি ইলেকটোরাল ভোটের প্রয়োজন। ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? লিওতে ইন্টারপোলের সদর দপ্তর অবস্থিত। ফিলিস্তিনিদের মাতৃভূমিতে কখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে। পশ্চিম তিমুর এর বর্তমান মর্যাদা কি? ইন্দোনেশিয়ার একটি অঙ্গরাজ্য। কোফি আনান আফ্রিকা মহাদেশ থেকে নিয়োগকৃত জাতিসংঘের কততম মহাসচিব?
দ্বিতীয়। টিআই এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বার্লিনে অবস্থিত। দুই হাজার চার সালে শান্তির জন্য নোবেল পুরস্কার লাভ করে কোন দেশের নাগরিক? কেনিয়ায় অবস্থিত। ভারতীয় লোকসভার নির্বাচিত সদস্য সংখ্যা কত? পাঁচশো তেতাল্লিশটি। সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযোজিত করেছে? লোহিত সাগর ও ভূমধ্যসাগরকে সংযোজিত করেছে। কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? পাঁচই জুন। লেবানন কোন দেশ থেকে স্বাধীনতা লাভ করে? ফ্রান্স থেকে লেবানন স্বাধীনতা লাভ করে। গ্রিনিচ মান সময়ের সঙ্গে বাংলাদেশের সময়ের পার্থক্য কত ঘন্টা? ছয় ঘন্টা। ভারতের কোন রাজ্যের রাজধানী ইম্ফল? মণিপুরের রাজধানীর নাম ইম্ফল। সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্য সমূহের সময়সীমা নির্ধারণ করা হয়েছে কোন সাল পর্যন্ত? দুই হাজার পনেরো সাল পর্যন্ত, যা ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গেছে। আবু সাইফ গেরিলা গোষ্ঠী কোন দেশে তৎপর? ফিলিস্তিনে তৎপর। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? মেসিডোনিয়াতে জন্মগ্রহণ করেন। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? ট্রাইগভে লাই জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন। নারীর প্রতি সকল রকম বৈষম্য নির্মূল কনভেনশন স্বাক্ষরিত হয় উনিশশো উনআশি সালে। যুক্তরাষ্ট্রের একজন প্রেসিডেন্ট বারো বছর ক্ষমতায় ছিলেন, তিনি হচ্ছেন ফ্রাঙ্কলিন রুজভেল্ট, বারো বছর ক্ষমতায় ছিলেন। যুক্তরাষ্ট্রের কোন স্টেট এ নির্বাচক মণ্ডলীর ভোটের ইলেকটোরাল ভোটের সংখ্যা বেশি? ক্যালিফোর্নিয়াতে ইলেকটোরাল ভোটারের সংখ্যা বেশি। সেনজেন চুক্তি হচ্ছে অবাধ চলাচল সংক্রান্ত চুক্তি। অভিন্ন ইউরোপ গঠনের লক্ষ্যে মাস্ট্রিক্ট চুক্তি অনুমোদনের জন্য কোন দেশ দুবার গণভোটের আয়োজন করেছিল? ডেনমার্ক। যুক্তরাষ্ট্র ইউনিয়নে কোন স্টেট সর্বশেষে যোগ দেয়? হাওয়াই স্টেট সর্বশেষে যোগ দেয়। জাপান ও রাশিয়ার মধ্যকার বিরোধপূর্ণ দ্বীপটির নাম কি? কুরিল দ্বীপপুঞ্জ। যুক্তরাষ্ট্রের কোন স্টেটটি ফ্রান্সের নিকট থেকে ক্রয় করা হয়েছিল? লুইজিয়ানা। উরুগুয়ে রাউন্ডের সংলাপ কত বছর ধরে চলছিল? আট বছর ধরে চলছিল। বিশ্বব্যাংকের সফট লোন উইন্ডো হল? আইডিএ হল বিশ্বব্যাংকের সফট লোন উইন্ডো।